নমস্কার বন্ধুরা, রাজ্যের বেশ কিছু সংবাদপত্রে বা অন্যান্য জায়গায় অপ্রকাশিত কিছু খবর বা বিজ্ঞপ্তির কথা আমরা এই ভিডিওতে আলোচনা করব, যার মধ্যে প্রথমটি হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রমের তরফ থেকে প্রকাশিত হয়েছে। স্কুলটি বাঁকুড়াতে অবস্থিত। তো এখানে শিক্ষক নিয়োগ করা হবে। তো দেখো বন্ধুরা, বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে Ramharipur Ramakrishna Mission Vivekananda junior basic স্কুলে পাঁচজন শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষিকার কথা কিন্তু মেনশন করা নেই, অর্থাৎ এখানে মেল টিচাররাই আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগে দুজন টিচার, বাংলা বিভাগে একজন, ইংরাজি বিভাগে একজন, ইতিহাস বা ভূগোল বিষয়ে একজন শিক্ষক নিয়োগ করা হবে। যারা ইচ্ছুক রয়েছে তারা তাদের সিভি বা বায়োডেটা আঠাশে অক্টোবর থেকে আঠেরোই নভেম্বরের মধ্যে পাঠিয়ে ফেলতে পারো নিচের প্রোভাইড করে দেওয়া অ্যাড্রেসে। দেখো আমি টোটালটা বলছি তোমাদের, সকাল সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত তোমাদের আবেদন করতে হবে উচ্চ বিদ্যালয়ের অফিসে গিয়ে। প্রার্থীদেরকে স্নাতক হতে হবে, অর্থাৎ তোমাদের সেই বিষয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের ডিএলএড অথবা বিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর বলে দেওয়া রয়েছে। স্কুলটি কোথায়? স্কুলটি প্রথমেই বললাম রামহরিপুর বাঁকুড়াতে, অর্থাৎ ওখানে গিয়ে জমা দিয়ে আসতে বলা হয়েছে, এমনটি বলে দেওয়া রয়েছে, অর্থাৎ স্কুলের অফিসে। এবার তোমরা বাই পোস্টে কি আবেদন করতে পারবে? বাই পোস্টেও আবেদন করতে পারবে, কিন্তু সেখানে সাড়ে দশটা থেকে বারোটার মধ্যেই যেহেতু স্পেসিফিক টাইম বলে দেওয়া রয়েছে তার মধ্যেই সাবমিট করতে হবে, তাই বাই হ্যান্ডে জমা দেওয়াটাই ভালো। কিন্তু যারা দূর থেকে যাবে তাদের ক্ষেত্রে বাই পোস্টে পাঠালে হয়তো একটু সমস্যা হলেও হতে পারে। তাই তোমরা যদি চাও উপরের স্কুলের প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার কল করে যোগাযোগ করতে পারো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ স্কুলের মোবাইল নাম্বার। তারই পাশাপাশি রামকৃষ্ণ শিক্ষানিকেতনেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে সাতটি বিষয়ে। এবার বিষয়টি হলো এই ভ্যাকেন্সিটি বেশ কিছুদিন আগে, মানে বিজ্ঞপ্তিটি বেশি দিন আগে প্রকাশিত হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। পঁচিশে অক্টোবর ইন্টারভিউ রয়েছে, সরাসরি তোমরা ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারো, কোনো রকম আবেদন করতে হবে না। এবার এই স্কুলটি কোথায়? অ্যাকচুয়ালি রামকৃষ্ণ শিক্ষানিকেতন স্কুলের অনেকগুলি ক্যাম্পাস আছে, মুর্শিদাবাদেও একটি ক্যাম্পাস আছে, সেখান থেকে প্রকাশিত হয়েছে কিনা আমি নিজেও কন্ট্যাক্ট নাম্বারে কল করে ভেরিফাই করিনি। তোমরা যদি চাও নিচে প্রোভাইড করে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার কল করে জিজ্ঞাসা করতে পারো, যারা ইচ্ছুক রয়েছে এই সাবজেক্টগুলির যে কোনো একটিতে আবেদন করার জন্য এবং রামকৃষ্ণ শিক্ষানিকেতনের সঙ্গে তোমাদের কেরিয়ার যুক্ত করার জন্য। তো তোমরা একবার জিজ্ঞাসা করতেই পারো এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে যে কোথায় ইন্টারভিউ হবে পঁচিশে অক্টোবরে। তারপরের ভ্যাকেন্সিটি স্কটিশ চার্চ কলেজের তরফ থেকে দেখা যাচ্ছে। তো এখানে কলেজ কাউন্সিলর পদে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, তার পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হবে ইংরাজি বিষয়ের জন্য। এছাড়া ডেটা এন্ট্রি অপারেটর ও কম্পিউটার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এতগুলি পদে বেশ ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এগুলি প্রত্যেকটি কিন্তু পার্মানেন্ট ভ্যাকান্সি, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইংলিশের জন্য কোয়ালিফিকেশান ইউজিসি রেগুলেশনস অনুযায়ী হতে হবে, অর্থাৎ আপনাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে পিএইচডি থাকলে অবশ্যই অগ্রাধিকার পাবে এবং নেট সেট কোয়ালিফাই করে থাকতে হবে। কলেজ কাউন্সিলরের ক্ষেত্রেও ইউজিসি নর্মস অনুযায়ী রয়েছে। R C registration as psychologist mandatory, সেটি মেনশন করে দেওয়া রয়েছে কলেজ কাউন্সিলরের জন্য, যেটা আবশ্যিক। তার পাশাপাশি কম্পিউটার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, সেক্ষেত্রে বিসিএ চাইছে, ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রেও বিসিএ চাওয়া হয়েছে ফিফটি পার্সেন্ট মার্কস সহ। যারা ইচ্ছুক রয়েছে তারা official website W W W dot Scottish church dot AC dot in এই ওয়েবসাইট ভিজিট করে জব অপরচুনিটিস সেকশানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য পাঁচশো টাকা চার্জ করা হচ্ছে, কলেজ কাউন্সিলের আবেদন করার জন্য আড়াইশো টাকা এবং কম্পিউটার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরের জন্য আড়াইশো টাকা চাওয়া হচ্ছে। এই প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু তোমাদের ডিমান্ড ড্রাফট করেই আবেদন করতে হবে। লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে আটই নভেম্বর, অর্থাৎ তোমাদের কাছে বেশ ভালো কিছু সময় আছে, তোমরা এর মধ্যে চাইলে আবেদন করতেই পারো।
তারপরের ভ্যাকেন্সি আশাপুর পাবলিক স্কুলের তরফ থেকে এসছে। তো এই স্কুলে বেশ কিছু রেসিডেন্সিয়াল টিচার রিক্রুট করা হবে। টিজিটি বাংলা বিষয়ে এখানে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে স্যালারিও বলে দেওয়া রয়েছে বারো হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত প্রোভাইড করা হবে। গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকতে হবে বাংলা বিষয়ে, তার সঙ্গে ডিএলএড বা বিএড থাকতে হবে। ছাব্বিশে অক্টোবর ইন্টারভিউ রয়েছে, আলাদা করে আবেদন করতে হবে না, সরাসরি ইন্টারভিউতে তোমরা পার্টিসিপেট করতে পারো। যারা মালদা জেলার বাসিন্দা রয়েছে তাদের জন্য তো এটি ভালো সুযোগ। তার সঙ্গেই টিজিটি ইংলিশ বিষয়েও ভ্যাকেন্সি রয়েছে, একই রকমভাবে আঠারো হাজার টাকা স্যালারি, কোয়ালিফিকেশান একই রকমভাবে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রিতে ইংলিশ ইংলিশ নিয়ে পড়ে থাকতে হবে, তার সঙ্গে ডিএলএড অথবা বিএড। টিজিটি জিওগ্রাফির ক্ষেত্রেও একই রকমভাবে জিওগ্রাফি নিয়ে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্স, ডিএলএড বা বিএড, স্যালারি ম্যাক্সিমাম পনেরো হাজার টাকা পর্যন্ত প্রোভাইড করা হবে। হিস্ট্রির ক্ষেত্রেও একই রকমভাবে কোয়ালিফিকেশন এবং স্যালারি সেম পনেরো হাজার টাকা পর্যন্ত প্রোভাইড করা হবে। টিজিটি লাইফ সায়েন্সের ক্ষেত্রেও মাস্টার ডিগ্রি করে থাকতে হবে বা গ্র্যাজুয়েশন করে থাকতে হবে সায়েন্স নিয়ে, ডিএলএড বা বিএড, স্যালারি আঠারো হাজার টাকা ম্যাক্সিমাম। টিজি ম্যাথামেটিক্স টিজিটি ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও সেম স্যালারি আঠারো হাজার টাকা per month salary maximum provide করা হবে। যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করতে হবে, এখানে বলে দেওয়া রয়েছে, অর্থাৎ ইমেল মারফত অ্যাপ্লাই করতে হবে। তোমাদের সিভি পাঠাতে পারো পঁচিশে অক্টোবরের আগে ইমেল আইডি মারফত তোমাদের তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই সাবজেক্টে লিখে দেবে যদি তোমরা অ্যাপ্লাই করছো কোন বিষয়ে, তো সেটা অবশ্যই মেনশন করে দেবে। এক্সপিরিয়েন্স যাদের আছে তারা অবশ্যই অগ্রাধিকার পাবে, সেটিও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া যারা চাকরি পাবে পরবর্তীকালে অ্যাকোমোডেশন will be provided, অর্থাৎ থাকা এবং খাওয়াও কিন্তু তোমাদের থাকছে, এখানে পেয়ে যাচ্ছ। সুতরাং এটা একটা ভালো অপরচুনিটি বলাই যেতে পারে। ভ্যাকান্সিটি এসছে খড়বা চাঁচল মালদা জেলার তরফ থেকে। এছাড়া রাজ্যের বাইরের একটি খবর রয়েছে, সেটা হচ্ছে ডন বস্কো এইচআর সেকশন স্কুলের তরফ থেকে, যেটি হাফলং আসামে অবস্থিত। তো এখানে প্রাইমারি সেকশনের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট টিচার দেখা যাচ্ছে বিজ্ঞান বিভাগে। আবার অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্সের জন্য এইচএস লেভেলে অর্থাৎ মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে সেই জন্য, তো সেই সেকশনেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে একটি। এবং অ্যাসিস্ট্যান্ট টিচার টিজিটি পোস্টে অর্থাৎ সায়েন্সে মাধ্যমিক লেভেলেও একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। পঁচিশে অক্টোবরের আগে তোমাদের সিভি পাঠাতে হবে। নিচে প্রোভাইড করে দেওয়া ইমেল আইডি বিএইচএস হাফলং দু হাজার সতেরো at the rate of Gmail dot কমে সাতাশে অক্টোবর ইন্টারভিউ রয়েছে। যারা নর্থ বেঙ্গলের ক্যান্ডিডেট আছো তারা চাইলেই এখানে অ্যাপ্লাই করে ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারো। আরও বেশ কিছু ভ্যাকেন্সি আছে, আমরা এই ভিডিও মারফত আবার আলোচনা করছি না, না হলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে। এরকম চাকরির আপডেট পেতে আমাদের WhatsApp গ্রুপে যুক্ত হতে পারো এবং আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো।